অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ দাখিল নবম শ্রেণী, বিষয় ইসলামের ইতিহাস। তো হ্যালো ভিউয়ার্স, এখানে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি নবম শ্রেণীর ইসলামের ইতিহাস প্রশ্নটি। তোমরা জানো যে সারা বাংলাদেশে মাদ্রাসা এবং স্কুলের সমস্ত পরীক্ষাগুলো ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত সবগুলো নতুন কারিকুলাম অনুযায়ী হচ্ছে, যেগুলো জেনারেল সাবজেক্ট। মাদ্রাসার যে অ্যারাবিক সাবজেক্টগুলো আছে সেগুলো কিন্তু সেই নতুন কারিকুলাম অনুযায়ী হচ্ছে না, এগুলো আগের মতোই যে সৃজনশীল, বহুনির্বাচনী এগুলো হচ্ছে। তো তোমাদের আরবি সাবজেক্টগুলোর মধ্যে ইসলামের ইতিহাস সাবজেক্টটা শেয়ার করতেছি এখন নবম শ্রেণীর। তো প্রথমে তোমাদের সাথে নৈবেত্তিক বা বহুনির্বাচনী প্রশ্নটি শেয়ার করতেছি, এর সাথেই আমি একই সাথে সৃজনশীল প্রশ্নটি শেয়ার করব, অর্থাৎ সম্পূর্ণ একশো মার্কের প্রশ্নটি তুমি এই ভিডিওয়ে দেখতে পারবা। তো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে না স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখা। তো শুরু তো এক নম্বর হচ্ছে কার নামানুসারে রোম নগরীর নামকরণ করা হয়? এক থিওডোসিয়াস, হিরাক্লিয়াস, রেমাস, রোমালুল রোমুলাস। দুই হচ্ছে আরবের কোন অঞ্চলে প্রচলিত আরবি ভাষায় পবিত্র কোরআন মাজিদ অবতীর্ণ হয়? নজদ, হিজাজ, মক্কা, মদিনা। তিন, জাহেলিয়া যুগে গোত্রীয় শাসনের প্রাধান্য লাভের কারণ কী ছিল? শেখের প্রতি আনুগত্যতা, জানমালের নিরাপত্তাহীনতা, জোর যার মুল্লুক তার নীতি, কেন্দ্রীয় শক্তির অনুপস্থিতি। চার নম্বর প্রশ্ন হচ্ছে আয়ামুল আরব বলতে নিচের কোনটিকে বোঝায়? জাহিলিয়াতের সময়কাল, যুদ্ধের বিভীষিকাময় দিন, ধর্মীয় উৎসব, উকাজের মেলা। পাঁচ নম্বর হচ্ছে পৃথিবীর ইতিহাসে সুসমৃদ্ধ সভ্যতা কোনটি? গ্রিক সভ্যতা, হিব্রু সভ্যতা, মিশরীয় সভ্যতা, পারসিক সভ্যতা। সিরিয়া মরুভূমি আরবের কোন দিকে অবস্থিত? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। সাত নম্বর হচ্ছে আরবের অন্যতম সুন্দর ও স্বাস্থ্যকর স্থান কোনটি? ক সানা, ওমান, মক্কা, মদিনা। মেসোপটেমীয় সভ্যতার বিকাশ ঘটে কোন অঞ্চলে? মিশর, গ্রিস, ইরান, ইরাক। বেদুইনদের ব্যক্তিগত সম্পত্তি কী ছিল? তাঁবু ও গৃহস্থলীর দ্রব্যাদি, পশুচারণের মাঠ, তৃণভূমিতে পানি, যৎ সামান্য ভূমি। দশ নম্বর হচ্ছে জাহেলিয়া যুগে আরবদের মাঝে মানবতা অনুপস্থিতি ছিল কেন? আর্থিক সমৃদ্ধির লোভ, ঐশী বিধানের অনুপস্থিতি, শিক্ষার অভাব, পূর্বপুরুষদের প্রভাব। এগারো হচ্ছে জাহেলি যুগে আরবরা তাদের রচনার বিষয়বস্তুগুলো মুখস্থ করে রাখত কেন? লেখকের অস্তিত্ব টিকে রাখা, লিখন প্রণালীর উন্নতি না হওয়া, মুখস্থ করে খ্যাতি লাভের প্রত্যাশা, বংশগত ঐতিহ্য বজায় রাখা। বারো নম্বর হচ্ছে জাহেলি যুগে আরবে গোত্র প্রথা প্রাধান্য লাভের কারণ কী ছিল? গোত্রপ্রীতির প্রকট ধারণা, ব্যক্তি স্বাধীনতা অনুপস্থিতি, অনাচার ও লুটতরাজের ব্যাপকতা, কেন্দ্রীয় শক্তির কর্তৃত্ব না থাকা। তেরো হচ্ছে কওম চেতনা পরবর্তীকালে সহায়ক হয়েছিল আরব জাতি গঠনে, ইসলামের বিস্তৃতি সাধনে, যাযাবরদের জীবন উন্নয়নে। ক খ গ ঘ কোনটি সঠিক? নিচের উদ্দীপকটি পরে চোদ্দ পনেরো নং প্রশ্নের উত্তর দাও। দেশের ছিন্নমূল কিছু মানুষ রেল লাইন, নদীর পাড় কিংবা রাস্তার পাশে খড়কুটো দিয়ে ঘর নির্মাণ করে বসবাস করে। তারা জীবিকা নির্বাহের জন্য পশু পাখি শিকার ও ভাসমান দোকানপাট দিয়ে ব্যবসা করত। সরকার তাদের পুনর্বাসনের জন্য ঘর নির্মাণ করে দিলেও তারা তা গ্রহণ করেননি। চোদ্দ নম্বর উদ্দীপকে ছিন্নমূল মানুষগুলোর সাথে আরবদের কোনো জনগোষ্ঠীর মিল রয়েছে?
রাইদা, মুস্তারিয়া, মুস্তারিবা, শহরবাসী, মরুবাসী। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে উক্ত অধিবাসীদের চরিত্রে ফুটে উঠেছিল স্বাধীন চেতনা মনোভাব, প্রগতিশীল পরিবর্তনের মানসিকতা, সংঘাতময় জীবনযাত্রা। নিচের কোনটি সঠিক? ক, খ, গ, ঘ। যুদ্ধলব্ধ দ্রব্যাদি থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রাপ্য অংশকে কি বলে? সুদুস, সুলুস, রুবুয়ু, খুমুস। কোন যুদ্ধে হযরত মুআব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন? বদর, ওহুদ, খাইবার, হুনাইন। জাহেল আবু জাহেল ও উতবা কোন যুদ্ধে প্রাণ হারায়? বদর, ওহুদ, খন্দক, তাবুক। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে জামাতে নামাজ পড়ার প্রথা কত হিজরিতে চালু হয়? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। মদিনা সনদের প্রধান উদ্দেশ্য কি ছিল? রাজনৈতিক ও ধর্মীয় ঐক্য, সামাজিক ও বাণিজ্যিক ঐক্য, কুরাইশ ও ইহুদি ঐক্য, অর্থনৈতিক ও ধর্মীয় ঐক্য। একুশ নম্বর হচ্ছে মদিনা সনদকে মহাসনদ বলার কারণ এর মধ্যে ছিল সামাজিক নিরাপত্তার নিশ্চয়তা, আইনের শাসনের সুস্পষ্ট ঘোষণা, ধর্মীয় স্বাধীনতা ও সহিংসতা। ক, খ, গ, ঘ। বাইশ হচ্ছে পবিত্র কোরআনকে একত্রে পুস্তক আকারে সংকলিত করেন কোন খলিফা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তেইশ হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর্বশ্রেষ্ঠ অমরকৃতি কোনটি? কোরআন সংকলন ও সংরক্ষণ, যাকাত অস্বীকারীদের দমন, ভণ্ড নবীদের দমন, ইসলামের জন্য অর্থদান। চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে রিদ্দা যুদ্ধের অন্যতম কারণ কি ছিল? যাকাত প্রদানে অস্বীকৃতি, নামাজের অস্বীকার, ইসলামী রাষ্ট্রের বিরোধিতা, নেতার আনুগত্যহীনতা। নিচের উদ্দীপকটি পরে পঁচিশ ও ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর দাও। নিজামুদ্দিন সাহেবের একটি বহুজাতিক কোম্পানির মালিক। দুই হাজার দশ সালে তিনি নিজ নামে একটি ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। সত্য ও ন্যায় প্রতিষ্ঠার বিভিন্ন কাজে সহায়তা করাও এই ফাউন্ডেশনের উদ্দেশ্য। দুই হাজার আঠারো সালে তিনি তার সমস্ত সম্পদ ও ফাউন্ডেশনে দান করে দেন এবং নিজে একজন অতি সাধারণ মানুষ হিসেবে জীবনযাপন শুরু করেন। পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকে নিজামুদ্দিনের কাজ কোন খলিফার কর্মের প্রতিফলন ঘটেছে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উক্ত খলিফার অনুরূপ দানের ফলে তিনি দারিদ্র্যের মতোই জীবনযাপন করেন। ইসলামের প্রচার প্রসার ঘটে, দলে দলে লোক ইসলাম গ্রহণ করে। ক, খ, গ, ঘ। সুলতান মাহমুদের ভারত অভিযানের প্রকৃত উদ্দেশ্য ছিল ধর্মীয়, অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক। আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে প্রাক ইসলামী যুগে ভারতে হিন্দু সমাজ ব্যবস্থা কয়টি স্তরে বিভক্ত ছিল? তিন, চার, পাঁচ, ছয়। উনত্রিশ নম্বর, আরবদের সিন্ধু অভিযানের সময় সিন্ধুর রাজা কে ছিলেন? ত্রিলোচন পাল, আনন্দ পাল, জয়পাল, দাহির। তিরিশ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতীয় উপমহাদেশে পৃথিবীর কত ভাগ লোক বাস করে? তিন ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, পাঁচ ভাগের এক ভাগ, ছয় ভাগের এক ভাগ। ভিউয়ার্স, এই হলো সৃজন অর্থাৎ বহু নির্বাচনী বা নৈর্ব্যক্তিক প্রশ্নটি। এখন আপনাদের সাথে সৃজনশীল প্রশ্নটি শেয়ার করতেছি, চলুন দেখে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ইসলামের ইতিহাস নবম শ্রেণীর সৃজনশীল প্রশ্নটি। এখানে সত্তরের অ্যান্সার তোমরা দেখে নাও। তো উদ্দীপকগুলো তোমরা নিজেই পড়ে নাও, আমি প্রশ্নগুলো একটু দেখে দিচ্ছি।
এক নম্বরের ক হচ্ছে উম্মুল কুরা অর্থ কি? খ হচ্ছে বিশ্ব সভ্যতা গ্রিকদের কাছে ঋণী কেন, ব্যাখ্যা করো। গ হচ্ছে উদ্দীপকে বর্ণিত সুপারির সাথে প্রাচীন আরবের কোন ফসলের ফলের গাছের মিল রয়েছে, বর্ণনা করো। গ হচ্ছে উদ্দীপকের প্রতিকূল আবহাওয়ার সাথে আরবের আবহাওয়ার বৈরিতা আছে কি, বিশ্লেষণ করো। দুই নাম্বার উদ্দীপকটি দেখেন, প্রশ্ন হচ্ছে ক আরব ভূখণ্ডের আয়তন কত বর্গমাইল? খ হচ্ছে আরবদের মধ্যে অতিথি পরায়ণতা বিকশিত হয়েছিল কেন, ব্যাখ্যা করো। গ হচ্ছে ঘটনা এক এ বর্ণিত দেশের দুই অঞ্চলের সাথে আরবদের কোন দুটি অঞ্চলের আংশিক মিল পাওয়া যায়, ব্যাখ্যা করো। গ হচ্ছে ঘটনা দুই এ মন্টু সাহেব সভাপতি নির্বাচিত হওয়ার সাথে প্রাক ইসলামী আরবের শাইখ নির্বাচনের সাদৃশ্য রয়েছে কি, বিশ্লেষণ করো। তিন নম্বর প্রশ্ন, উদ্দীপকটি তোমরা পড়ে নাও, আমি প্রশ্নগুলো দেখা দিচ্ছি। তো তিন নম্বরের গ্রিকরা তাদের দেশকে কি বলতো? খ হচ্ছে রোমকে সাতটি পর্বতের নগরী বলা হয় কেন, ব্যাখ্যা করো। গয়ের এক হচ্ছে এ জাফলং এ নদী কেন্দ্রিক উন্নয়ন প্রাচীন কোন সভ্যতার সাথে সাদৃশ্যপূর্ণ, ব্যাখ্যা করো। ঘ হচ্ছে তুমি কি মনে করো ঘটনা দুই এ খাসিয়ানদের মতন রোমান সভ্যতার পতনের অনুরূপ, পাঠ্য বইয়ের আলোকে মূল্যায়ন করো। চার নম্বর প্রশ্ন, চারের ক হচ্ছে কোন দেশকে নীলনদের দান বলা হয়? জাহিলিয়া যুগে শেখ নির্বাচন কিভাবে হতো, ব্যাখ্যা করো। গ হচ্ছে দৃশ্যকল্প একে বর্ণিত দুই পরিবারের সংঘর্ষটি জাহিলিয়া যুগের কোন যুদ্ধের সাথে সাদৃশ্যপূর্ণ, ব্যাখ্যা করো। গ হচ্ছে দৃশ্যকল্প দুই এ মিনুর উপর নির্যাতন কেন জাহিলিয়া যুগের দাস দাসীদের অবস্থার মতোই, তুমি কি একমত, বিশ্লেষণ করো। পাঁচ নাম্বার, পাঁচ নম্বরের উদ্দীপক দেখে নাও। ক হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আগমনের পূর্বে ইহুদিগণ কয়টি শাখায় বিভক্ত ছিল? খ হচ্ছে আবদুল্লাহ ইবনে উবাই কে ছিলেন, তার কর্মকাণ্ড ব্যাখ্যা করো। গ হচ্ছে ডক্টর আমিরুলের নিজ এলাকা ছেড়ে অন্যত্র চলে যাওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন কর্মের অনুরূপ, ব্যাখ্যা করো। ঘ হচ্ছে উদ্দীপকের লিখিত নীতিমালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন নীতিমালার অনুরূপ, উক্ত নীতিমালার পৃথিবীর প্রথম লিখিত সংবিধান উক্তিটি পাঠ্য বইয়ের আলোকে মূল্যায়ন করো। তারপর ছয় নম্বরের উদ্দীপকটি দেখে নাও। ছয় নম্বর ক হচ্ছে ওহুদের যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার আঘাতে দুটি দাঁত হারান? খ হচ্ছে বদর যুদ্ধের পূর্বে নাখলায় খণ্ডযুদ্ধ সংগঠিত হয় কেন, ব্যাখ্যা করো। গ হচ্ছে উদ্দীপকের সৈনিকদের হতাহত ও ক্ষয়ক্ষতির ঘটনার সাথে উহুদের যুদ্ধের মুসলমানদের সাময়িক পরাজয়ের কোন কারণটি সাদৃশ্য রয়েছে, ব্যাখ্যা করো। ক হচ্ছে সেনাদলটির সাহস ও ধৈর্য যেন উহুদ যুদ্ধে মুসলমানদের ঈমান ও সাহসের সাথে অনেকটা সাদৃশ্যপূর্ণ, বিশ্লেষণ করো। সাত নম্বর, সাত নম্বরের ক হচ্ছে খন্দকের যুদ্ধে মুসলমান বাহিনীর সৈন্য সংখ্যা কত ছিল? খ হচ্ছে খন্দকের যুদ্ধকে খন্দক নামে অভিহিত করার কারণ ব্যাখ্যা করো। গ হচ্ছে উদ্দীপকের ক পরিবারের উপর খ পরিবারের আক্রমণ ইসলামের কোন যুদ্ধের সাথে সাদৃশ্যপূর্ণ, ব্যাখ্যা করো। উদ্দীপকে আটককৃত খ পরিবারের সদস্যদের প্রতি ক পরিবারের আচরণ যেন ইসলামের উক্ত যুদ্ধের ফলাফলের আংশিক প্রতিচ্ছবি, মূল্যায়ন করো।
তারপর আট নাম্বার, আট নম্বরের উদ্দীপকটি দেখে নাও। প্রশ্ন ক হচ্ছে খোলাফায়ে রাশেদিনের মধ্যে সবচেয়ে বেশি সময় দায়িত্ব পালন করেন কোন খলিফা? খ হচ্ছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন জুন্নুরাইন উপাধি দেওয়ার কারণ কি ব্যাখ্যা করো। গ হচ্ছে উদ্দীপকের কামাল উদ্দিনের সভাপতি পদে দায়িত্ব গ্রহণের প্রক্রিয়া খোলাফায়ে রাশেদিনের কোন খলিফা নির্বাচনের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। ক হচ্ছে উদ্দীপকে কামাল উদ্দিনের গৃহীত পদক্ষেপের সাথে ইসলামের কোন যুদ্ধের সাদৃশ্য রয়েছে, উক্ত যুদ্ধের ফলাফল লেখো। নয় নম্বর প্রশ্ন, নয় নম্বর প্রশ্নের উদ্দীপকটি দেখে নাও। প্রশ্ন ক হচ্ছে আল্লাহ সর্বপ্রথম কাকে পৃথিবীর খেলাফত দান করেছিলেন? খ হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক উপাধিতে ভূষিত হয়েছিলেন কেন? গ হচ্ছে ইউনিয়ন পরিষদের কার্যক্রমে বিরোধীকারীগণ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়কালের কোন গোষ্ঠীর সাথে সম্পর্কিত ব্যাখ্যা করো। ঘ হচ্ছে জ্ঞানী, গুণী, যোগ্য, অভিজ্ঞ ব্যক্তিবর্গের কাজের মর্যাদা দান প্রতিটি রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠার অন্যতম শর্ত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ব্যবস্থার আলোকে বিশ্লেষণ করো। চতুর্থ অধ্যায় প্রশ্ন দশ, দশ নম্বর প্রশ্নের ক হচ্ছে কোন শাসক ভারতের স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন? খ হচ্ছে প্রাক ইসলামী বাংলার কিভাবে সমাজে বর্ণশ্রমের উদ্ভব হয়? ক হচ্ছে উদ্দীপকের ঘটনায় প্রাচীন ভারতের রাজনৈতিক অবস্থার কোন চিত্র ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ঘ হচ্ছে রাশিয়ায় নতুন মুসলিম রাষ্ট্র গঠনের সাথে ভারতীয় উপমহাদেশের ইসলাম প্রচারকদের কোনো মিল আছে কি? উত্তরের পক্ষে যুক্তি দাও। তারপরে এগারো নম্বর প্রশ্ন উদ্দীপকটি দেখে নাও। প্রশ্ন ক হচ্ছে কোন খলিফার আমলে মুসলমানগণ ভারত অভিযানের প্রথম প্রচেষ্টা শুরু করেন? খ হচ্ছে সুলতান মাহমুদ কিভাবে গজনির সিংহাসনে আরোহণ করেন ব্যাখ্যা করো। গ হচ্ছে ঘটনা একে মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয়ের কোন ফলাফলের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। গ হচ্ছে ঘটনা দুই এর মতো সিন্ধুতেও এইরূপ প্রভাব পড়েছিল, তুমি কি একমত? পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। তো শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।